সনাতন হিন্দু ধর্মের মূর্তি সাধারণত মাটি, পাথর ও সিমেন্ট বালু দিয়ে তৈরি করা হয় বা তামা, পিতল, কাঁসা দিয়ে তৈরি করা হয়। আর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি বানানো হয় নিমের কাঠ দিয়ে। তবে আজকের ভিডিওতে আমরা জানব জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কেন হাত, পা ও কান নাই, কি সেই কারণ, কেন অর্ধনির্মিত মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করা হয়। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদমনের ইচ্ছে হলো তার রাজ্যে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বানাবেন। সেইভাবেই ব্যবস্থাপনা করা হলো সব। কিন্তু মূর্তি বানাতে গিয়ে রাজা পড়লেন মহা সমস্যায়, কোন রূপ দিবেন প্রিয় দেবতার বিগ্রহে? তাই এই সমস্যার কথা তিনি প্রজাপতি ব্রহ্মাকে জানালেন। তিনি রাজাকে পরামর্শ দিলেন ভগবান বিষ্ণুর ধ্যান করতে এবং ভগবান বলবেন কেমন হবে তার বিগ্রহ। রাজা ইন্দ্রদমন ভগবান বিষ্ণুর আরাধনা করতে শুরু করেন। রাজার কঠিন তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দেখা দিলেন এবং রাজাকে বললেন, পুরী সমুদ্র তটে একটি নিম গাছের টুকরো ভেসে আসবে আর সেই নিমের কাঠ দিয়ে তার মূর্তি তৈরি করা হবে। ভগবানের কথা মতো সমুদ্র তটে ভেসে এলো নিম গাছের টুকরো। নিম গাছের টুকরোটিকে নিয়ে আসা হলো মন্দিরে, কিন্তু কোনো কারিগর মূর্তি বানাতে পারছিল না সেই কাঠ দিয়ে। তা দেখে রাজা পড়লেন মহাচিন্তায়, তাহলে কি তার মূর্তি বানানোর স্বপ্ন অসম্পূর্ণ হয়ে পড়বে? এমন সময় এই সমস্যা দূর করতে ছদ্মবেশে এলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এবং বললেন তিনি মূর্তি তৈরি করবেন। সাথে রাজাকে একটি শর্ত দিলেন যে বন্ধ দরজার ভিতরে তিনি মূর্তি বানাবেন, আর যতক্ষণ তিনি কাউকে ভিতরে যেতে বলবেন না ততক্ষণ কেউ ভিতরে যেতে পারবে না। আর যদি কেউ তার অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করেন তিনি অর্ধনির্মিত মূর্তি রেখে সেখান থেকে বিদায় নেবেন। রাজা রাজি হলেন এবং মূর্তি বানানোর কাজ শুরু হলো। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। এদিকে মূর্তির কাজ কতদূর তার খবরও আসে না। রাজা বন্ধ দরজার ওপারে কোনো শব্দও শুনতে পায় না এবং রানী রাজাকে বলেন মূর্তির কাজ কতটুকু তা জানতে। পরে রাজা একদিন কৌতূহল সামলাতে না পেরে দরজা খুলে ফেলেন। শর্ত ভঙ্গ করলেন রাজা। ছদ্মবেশী বিশ্বকর্মা এবার পরিচয় দিলেন রাজাকে, জানালেন স্বয়ং বিষ্ণুর আদেশে মর্তে মূর্তি বানাতে তার আগমন। কিন্তু যেহেতু তার শর্ত ভেঙেছে, বিশ্বকর্মা আর মূর্তি বানাতে পারবেন না, ফিরে গেলেন স্বর্গে। মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখেই হাত, পা, কান কোনো কিছুই তৈরি হয়নি সেই মূর্তির। নিজের অন্যায়ের জন্য রাজা বিলাপ করছিলেন। তখন স্বয়ং ভগবান বিষ্ণু প্রকট হলেন রাজার সামনে এবং জানালেন এই অসম্পূর্ণ মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে মন্দিরে স্থাপন করতে। সেই থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে হাত, পা ও কান নেই। অসম্পূর্ণ মূর্তিতেই পূজা চলছে বছরের পর বছর ধরে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।